মুরব্বি মুরব্বি, কি হারিয়েছে?
তা শোনে, তোমার কি দরকার?
দরকার কিছুই না, একটু খুঁজে দিতাম আর কি।
তুমি যাও তো বাবু, আমার উপর কর করার জন্য তোমার কেউ ঠেকা দিছে নাকি? তুমি যাও দি বাবু যাও। আমারে বোকা পাইছো না, কি হারাইছে তাই কয়ে দি, আর নিজেরা খুঁজে পকেটে পড়ো।
এ ওই আমার আব্বা না?
কাকা, আমাকে সব কিছু শেষ হয়ে গেছে রে কাকা, তুমি তাড়াতাড়ি চলো রে কাকা।
কি রে, তোর বাপের কি হয়েছে?
তোমার শুনে কাজ কি? তোমার কাছে তুমি যাও।
আরে বাহু চল, তুই চল।
কাকা দেখেন।
এই বন্ধু, তোর কি হয়েছে?
জীবনে কোনোদিন যে কাম হয় নাই তাই হয়েছে, এটা মাথায় বাড়ি দিয়া কাম কিভাবে হইল রে ভাই?
আব্বা আপনি টেনশন করেন না, কাকার কাছে সব কুলা কন, আমরা সবাই মিলে একটু চেষ্টা করে দেখি সমাধান করা যায় কিনা।
আব্বা।
হয় বন্ধু, তোর পোলা ঠিকই কইছে।
হাট থেকে ফেরার পথে আস্ত একটা 5 টাকার কয়েন পড়ে গেছে রে ভাই।
এই সর্বনাশের কথা কন আব্বা, কুহানে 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 পড়িস আব্বা, কুহানে পড়িস আব্বা।
ওই বন্ধু, তুমি কি কাউরে কইয়া দিছো নাকি যে তোমার টাকা হারাই গেছে?
তুমি কি আমারে বোকা পাইছো? আমার সব শেষ রে ভাই, আমার সব শেষ।
আব্বা আপনার সম্বল ফিরে পাইছে আব্বা, ফিরে পাইছে আব্বা।
কই কই টাহাটা দেখি, পানিতে ছিল জং ধরে যাবে, তাড়াতাড়ি দে টাহাটা মুছি। তুই আমার একমাত্র উত্তরসূরি, আর ওই দুইটা তো অকর্মার দেহি।
No, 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 no.